দের ভাল লাগে না। ফোনটা কোথায়, কটা বাজে দেখি তো, ফোনটা কটা বাজে? এ বাবা, চারটে বাজে, খেলা করতে যাবো তো, খেলা করতে যাবো তো, আমার তো দেরি হয়ে যাচ্ছে, সবাই চলে গেল রে। উম, দেখি তো আব্বা কি করছে। উম, এ বাবা, আব্বা তো ঘুমোচ্ছে। এই সুযোগ, এই এই সুযোগের সৎ ব্যবহারটা করতে হবে, খেলা করতে যাবো, চল চল, আমার তো দেরি হয়ে যাচ্ছে, ওট ওট ওট, খেলা করতে যাবো, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই। ওই কোথায় যাচ্ছিস? এই
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
এই ভোর দুপুরে এক দুই তিন, বিশাল টেকনিক তো তোরা, ঘুমাবি আয়।
হ্যাঁ হ্যাঁ এই যাচ্ছি।
खत्म।
ये फंस गया सी एम।